সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়। এটা এটার বাচ্চা না?
না না, ওটা ওটা।
দর্শক, সুন্দর একটা বাচ্চা, গাভীটাও মাশাআল্লাহ সুন্দর। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, আর এটা বাচ্চা বকনা বাচ্চা, ফ্রিজিয়ান, মোটামুটি হাই কোয়ালিটির গাভী। দাম দর চলতেছে, একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইজান, এটা কত এটা কত হলো? একশো পনেরো। গাব আছে নাকি? কয় মাসের? আট মাস। দর্শক, একশো পনেরো হাজার দিয়ে নিয়ে গেল জার্সি, আট মাসের গাব, ধাপের হাট থেকে একশো পনেরো হাজার। এটা গাভী বাচ্চাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, একটু তথ্য দেই। এটা কি বেচা কেনা হয়ে গেল নাকি? কত হলো?
এক লাখ আট হাজার।
এক লাখ আট হাজার। কয় কয় লিটার দুধ আছে?
দুধ তো দোয়া আছে ছয় কেজি।
ছয় কেজি না? ছয় কেজি। দর্শক, এক লাখ আট হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, আহ এক লাখ আট হাজার।
এটা তো গরু পায় না তো।
এই যে গাভীটা জুয়ান গাভী, জুয়ান না জুয়ান গাভী, আর ক্রোসের বাচ্চা, ষাঁড় বাচ্চা নাকি ক্রোসের বাচ্চা। দর্শক, এক লাখ আট হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এখানে একটা গাভী, বেশ সুন্দর গাভী, এটার দাম দর চলতেছে অনেকক্ষণ ধরে, আমি দেখতেছি এখনো বেচা কেনা হয়নি, দাম দর দিচ্ছে। আর দাঁতের গাভী দর্শক, ষাঁড় বাচ্চা।
দুই বেলায় আঠারো বিশ লিটার দুধ, আট দাঁতের গাভী, ষাঁড় বাচ্চা। এটার দাম কেমন চাইলেন?
তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
ওই আড়াইশো পঁয়তাল্লিশ।
আড়াইশো পঁয়তাল্লিশ আড়াইশো পর্যন্ত দাম দিয়েছে। দর্শক পঁয়তাল্লিশ আড়াইশো পর্যন্ত উনি দাম পাইছে। মাশাআল্লাহ সুন্দর গাভী, বেশ বড় সড়ো আর ষাঁড় বাচ্চা। একটু একটু নাই সরেন তো দুইটারে। এই যে গাভী বাচ্চা, পঁয়তাল্লিশ আড়াইশো পর্যন্ত দাম পাইছে। ফ্রিজিয়ান গাভী বাচ্চা, অনেক সুন্দর গাভী বাচ্চা, পঁয়তাল্লিশ আড়াইশো। এই গাভী বাচ্চাটারও অনেকক্ষণ ধরে দাম দর চলতেছে। এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভী। আর ভাইজান গাভীটা কয় দাঁত? চার দাঁতের গাভী। এটা এটা কয় কয় লিটার দুধ আছে? দশ লিটার। দর্শক বাচ্চাটা এটা না, এই বাচ্চাটা দশ লিটার দুধ, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
চল্লিশ পঁয়তাল্লিশ দাম করছে।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী আর বেটা বাচ্চা, চল্লিশ পঁয়তাল্লিশ। এখানে একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো গাভী। একটু তথ্য দেই আপনাদের। গাভীটা জোয়ান না? জোয়ান গাভী দর্শক, ওলান পালান বেশ বড় সড়ো দেখতেছি।
এই গরু
এটা দুধ কয় লিটার আছে? চোদ্দ, চোদ্দ লিটার। দাম কেমন চাইলেন?
দাম দুশো আশি,
দুইশো আশি চাওয়া দাম। দর্শক এই যে বাচ্চাটা, দুইশো আশি চাওয়া দাম, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে।
একশো একশো বাচ্চা,
কাস্টমার কেমন দাম দেয়?
বিশ তিরিশ,
বিশ তিরিশ, দুইশো বিশ তিরিশ দাম দিচ্ছে।
বিশ
তিরিশের আশেপাশে হলে বেচা কেনা করবেন না? দর্শক বিশ হাজার বিশ পঁচিশ হয়তো দাম দিচ্ছে, তিরিশের আশেপাশে হলে বেচা কেনা করবে। আহ ফ্রিজিয়ান গাভী আর মেয়ে বাচ্চা, তিরিশের আশেপাশে হলে বেচা কেনা করবে।
এখানে আরো প্রচুর গাভী বাচ্চা আছে এখানে, দেখেন এগুলা এত দাম দর জানানো সম্ভব না। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
বারো,
বারো লিটার দুধ। দর্শক এই যে এটা বাচ্চা না, এই যে এটা বাচ্চা। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
গামছা পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচপান্ন, পঞ্চাশ ভেঙ্গে।
পঁচপান্ন। দর্শক এক লাখ পঁচাত্তর হাজার চাওয়া দাম, দশ লিটার দুধ, পঁচপান্ন ষাট, হয়তো পঁচপান্ন পঞ্চাশ দাম দিচ্ছে, ষাটের আশেপাশে হয়তো আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে। হাটের শেষ মুহূর্তে আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে। আমি আরো দুই একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে এই গাভীটা অনেকক্ষণ ধরে দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
গাভীটা দুই দাঁত হয়েছে,
দুই দাঁত। দর্শক দুই দাঁতের গাভী দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর একটা গাভী। এটা দুধ কয় লিটার আছে?
সতেরো সতেরো লিটার দুই বেলা, সকালে বারো বিকালে পাঁচ, সতেরো লিটার।
সতেরো লিটার দুই বেলা, সতেরো লিটার দুধ। চাওয়া দাম কেমন?
চাওয়া দাম দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম বলছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। দর্শক দুই লাখ বিশ হাজার চাওয়া দাম, একশো পঁচাত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। আর ফ্রিজিয়ান গাভী ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা। দর্শক মোটামুটি প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়, আপনারা এই হাট থেকে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আরো কিছু গাভী বাচ্চা এখানে এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা বেচা কেনা হয়ে গেল নাকি? দর্শক এটা গাভিন গরু বেচা কেনা ক্রয় করছে ওনারা, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা কয় মাস? নয় মাস। নয় মাস। কত দিন নিলেন আপনারা? আপনি নিলেন এক লাখ চব্বিশ হাজার।
চব্বিশ এক লাখ চব্বিশ।
দর্শক ফ্রিজিয়ান ক্রস এক লাখ চব্বিশ হাজার দিয়ে নয় মাসের গাব গরু ক্রয় করলো, এক লাখ চব্বিশ হাজার, এক লাখ চব্বিশ হাজার। দর্শক আপনারা এই হাট থেকে এই ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রচুর গাভী আছে, আপনারা এসে দেখে শুনে এই গাভী বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে একটা গাভী বাচ্চা, এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা জোয়ান নাকি? গাভীটা কয় দাঁত?
আট দাঁত বাবা,
আট দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
দুধ বারো,
বারো লিটার দুধ। দর্শক, চাওয়া দাম কেমন? চাওয়া দাম পঁচাশি।
দাম চাচ্ছে এক লাখ পঁচাশি হাজার বাবা,
কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ষট্টি সত্তর দাম।
পঁয়ষট্টি সত্তর। দর্শক, এক লাখ পঁচাশি হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি সত্তর দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী বাচ্চা, পনেরো ষোলো লিটার দুধ আছে, পঁয়ষট্টি সত্তর। তো দর্শক, আপনারা এই হাট থেকে এই ধরনের গাভী বাচ্চাগুলো এসে দেখে শুনে দাম দর করে সংগ্রহ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।